রিতম, রিতম, আজকে কি পরীক্ষা ছিল?
আর ইতিহাস, এই দর্শন ছিল।
কেমন হয়েছে পরীক্ষা?
মোটামুটি হয়েছে।
কত নম্বর অ্যান্সার করেছো?
করেছি তো, এখন জানি না কেন।
কত পরীক্ষা কেমন হয়েছে ভাই আজকে?
ভালো।
কত নম্বর অ্যান্সার করেছো?
করেছি 40-50।
40-50। আচ্ছা, ঠিক আছে। আগে দাঁড়া, কোশ্চেন দেখে দাঁড়া, আগে আগে ওই কোশ্চেন পুরো কমন। কি করেছো দেখি?
কমন তো পাইছি।
লিখোনি কেন? এটা পুরো এই যে এই বছরের সমর্থন।
ভিডিও করতে কিছু বলবো না। সব কমন এসেছে দাদা।
পরীক্ষা কেমন হয়েছে?
খুব ভালো, খুব ভালো।
কম পেয়েছো সবাই?
সব পেয়েছি।
কত পাবে আশা রাখো?
80-তে 80।
নেক্সট নেক্সট এখন তো তোমাদের উচ্চ মাধ্যমিক শেষ, নেক্সট কি প্ল্যান আছে?
আমি আর কিছু বলতে চাই না।
নেক্সটে আছে অনেক কিছু।
সবই কমন। ভালো হয়েছে পরীক্ষা?
ও দা,
কেমন হয়েছে?
মোটামুটি।
মোটামুটি। কত নাম্বার অ্যান্সার করেছো?
55।
55। নেক্সট কোনো প্ল্যান আছে?
এসব আমি জানি না। রুশ সংস্থান করিনি, এটা ভুলেই গেছি আমি, তো বুঝতে পারছি না।
সংস্থান করিস,
আর এটা তো মানে প্রত্যেকে হাত মুখস্থ করে আর ভুলে গেছে, আর এটা পুরোটা ভুলে গেছি।
আমিও করেছি।
ঠিক আছে।